সকাল সকাল সাজুগুজু করে আর লাল টুকটুকে একটা শাড়ি পরে আমি বেরিয়ে পড়লাম, কিন্তু যাচ্ছি আসলে কোথায়? তোমরা যারা আমার ভিডিও দেখো তারা নিশ্চয়ই জানো আমি অতটা শাড়ি পরি না। আমি কোথাও গেলে মানে চুড়িদারটাই বেশি কমফোর্টেবল মনে করি পরে যেতে, কিন্তু আজকে হঠাৎ আমি শাড়ি পরলাম কেন বলো তো? বলছি বলছি, অত অধৈর্য তো হলে হবে না, সবটাই বলবো তোমাদের আজকের এই ভিডিওতে। তো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আজকের দিনটা এত সুন্দর ছিল, তোমাদেরকে কি বলবো আমি। তোমরা আজকের এই ভিডিওটা দেখলে তোমাদেরও একদম মন ভালো হয়ে যাবে। এত সুন্দর সুন্দর কিছু ক্লিপ আছে এই ভিডিওতে। আর শাড়ি পরলে আমাকে নাকি সুন্দরই লাগে, অনেকেই বলেছে, মানে ভালোই লাগে দেখতে। যাই হোক, আমরা নারী তো একটা কথাতেই আছে, শাড়িতেই নারী আর নারীর কেশেতেই বেশ। শাড়ি পরে আমাকে কেমন লাগছে সেটা অবশ্যই কিন্তু জানাবে কমেন্ট। ও হ্যাঁ, এত কথা বলতে বলতে আমি তো তোমাদেরকে ইন্ট্রোটা দিতেই ভুলে গেছি। তো hello guys, welcome to my channel. কেমন আছো তোমরা সবাই বলো? আশা করি সবাই খুবই ভালো আছো। আর আজকের দিনটা ছিল একদম এত সুন্দর ওয়ান্ডারফুল একটা দিন। আর তো এতক্ষণে নিশ্চয়ই বুঝে গেছো যে এটা কোন দিনের ভিডিও ছিল। অ্যাকচুয়ালি এই ভিডিও ছিল অনেক দিন আগেরই, মানে আমার পেন্ডিং এ ছিল। আমি সময়ের জন্য ভিডিওটা এডিট করতেও পারছিলাম না, আর হচ্ছে আপলোড দেওয়া হচ্ছিল না। তো আমি আজকে ভাবলাম ফাইনালি আজকে তোমাদেরকে ভিডিওটা দিই, কেমন কেটেছিল আমার সেদিন দিনটা,
কোথায় বা গেছিলাম আর কি কি বা করেছিলাম সব কিছুই বলবো তোমার।
আর তোমরা হয়তো অনেকে এটাও ভাবছো যে স্বাধীনতা দিবসের দিন আমি আবার বাড়ি থেকে বেরিয়ে কোথায় যাচ্ছি শাড়ি পরে, কি তাই তো? আচ্ছা বলছি দাঁড়াও, তার আগে তোমাদেরকে বলে রাখি, এই যে তোমরা স্টুডেন্টগুলোকে দেখছো, এটা ছিল আমার স্কুলের, মানে আমি যে স্কুলে পড়াশোনা করেছি সেই স্কুলের স্টুডেন্ট। তারা হচ্ছে স্বাধীনতা দিবসের জন্য পতাকা উত্তোলন করে র্যালি করছিল। খুবই ভালো লাগছিল আর আমি অনেকটা ইমোশনালও হয়ে পড়েছিলাম। স্কুলের সাথে এত স্মৃতি জড়িয়ে আছে, এত স্মৃতি জড়িয়ে আছে, যেটা জাস্ট কি বলবো, আমার মনে পড়লেই আমি একটু ইমোশনাল হয়ে যাই। আর এটা I think সবার ক্ষেত্রেই হয়। স্কুল জীবনটা মানুষের এতটা সুন্দর হয়, জীবনের বেস্ট বেস্ট মানে one of the best part হয় স্কুল লাইফটা, কি তাই তো বলো? আচ্ছা, তোমরা যারা এখন আমার ভিডিও দেখছো, তোমাদের স্কুল লাইফের বেস্ট মানে মনে রাখার মতো স্মৃতি একটা অবশ্যই কমেন্টে বলে যেও। আমিও শুনতে চাই কার স্কুল লাইফ কতটা মজার ছিল। যাই হোক বাবা, অনেক কথা বললাম, এবার তোমাদেরকে বলি আসল কথা। আমি এসেছিলাম আমার ছেলের স্কুলে, মানে ওকে আজকে আমি হোস্টেল থেকে বাড়িতে নিয়ে যাব, যেহেতু আজকে ছিল স্বাধীনতা দিবস। তো আজকে ওদের স্কুলে ছোট্ট মোটো একটা অনুষ্ঠান হয়ে ওদেরকে 4 দিনের জন্য দিয়ে দেবে ছুটি। আর আমার ছেলে আমাকে বলেছিল যে আমি যেন অবশ্যই স্কুলে আসি, যেহেতু ওদের স্কুলে অনুষ্ঠান হচ্ছে। আর এটা সব বাচ্চাদেরই ভালো লাগে যে ওদের স্কুলে কোনো অনুষ্ঠান হয়, তাহলে বাবা মারা যদি আসে ওদেরও ভালো লাগবে। তো সেই জন্য আমিও সকাল সকাল উঠে চলে এসেছিলাম আমার ছেলের স্কুলে। আর এদের স্কুলে এত সুন্দর আয়োজন ছিল, মানে বাচ্চারা এত আনন্দ করছিল, সব মিলে জাস্ট মানে খুবই সুন্দর ছিল। আর আমি যেহেতু বেশ কয়েকদিন পর আমার ছেলেকে দেখলাম, আমি সেই মুহূর্তটা আর একদম ভিডিও করতে পারিনি, কারণ আমার একটু একটু কান্না পাচ্ছিল সেই জন্য। যাই হোক, ওদের স্কুলে এই অনুষ্ঠানটা দেখে আমরা আর বেশি দেরি করিনি, কারণ আমরা যেহেতু গেছিলাম অনেকটা দূর থেকে, সেজন্য আর একদমই দেরি করিনি, মানে পুরো অনুষ্ঠানটা আমরা শেষ করিনি, একটু বাকি ছিল, তার আগে আমরা চলে গেছিলাম। আর এখানে ওদের স্কুলে আমরা ঠিক সময় গেছিলাম, মানে আমরা গিয়ে পতাকা উত্তোলনটা দেখতে পেয়েছি। এই যে আমার কিউট কিউট ভাস্তিটাকে দেখছো, একে নিশ্চয়ই তো তোমরা আমার অনেক ভিডিওতে দেখেছো, আমার মানে পিকচারে দেখেছো। ওটা হচ্ছে আমার ভাস্তি, আর ও হচ্ছে খুব গোলুমোলু, খুব মিষ্টি, ওকে আমার খুবই ভালো লাগে। এবার আসি আমার কিছু ইমোশনাল কথায়। এই যে আমার ছেলেকে আমি হোস্টেলে রেখেছি, বিশ্বাস করো আমার এত যে কেন খারাপ লাগে, আমার এত যে কেন কষ্ট হয়, আমি জাস্ট তোমাকে বলে বোঝাতে পারবো না। মানে ওকে ছেড়ে তো আমি কোনোদিনও থাকিনি, আর ওকে এভাবে আলাদা রেখে, এই যে দেখতে পাচ্ছ তোমরা, এটা আমার ছেলের বাক্স। তারপর দেখো জামা কাপড়গুলোর কি অবস্থা করে রেখেছে। ও এমনি থেকে নিজে থেকে কোনো কাজই করে না, ওকে সব কিছু করে দিতে হয়, চানটাও করে দিতে হয়, খাওয়ার কথা ওকে 100 বার বলতে হয়, ঘুমানোর সময় ওকে ঠিক মতো ঘুমিয়ে দিতে হয়। জানি না আমার ছেলেটা এখানে কিভাবে কি করে। তো আমার খুবই খারাপ লাগছিল, খুবই খারাপ লাগছিল। আর শুধু মনে হচ্ছিল ইস, এটা মানে কি বলবো, বাচ্চাদেরকে পড়াশোনা করানোর জন্য এটুকু কষ্ট করতেই হয়। তো কি বলবো, আমি শুধু মনে মনে ওটা ভাবছিলাম। আর আমার ছেলেকে মানে ওকে বুঝতে দিচ্ছিলাম না যে আমার খারাপ লাগছে, কারণ আমি যদি কান্না করি তাহলে ও তো কান্না করবে, তাই না? যেহেতু 4 দিনের জন্য ছুটি হয়ে গেছিলো, সেই জন্য ওর জামা কাপড়গুলো আমি সবগুলো নিয়ে এসেছিলাম, কারণ সবগুলো বাড়িতে আবার দুবারা কেচে দেবো। আর এদিকে অনুষ্ঠান চলছিল, কি সুন্দর নৃত্য হচ্ছিল, ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো নৃত্য দিয়েছিল। এই ছিল আমার ছোট্ট একটা ভিডিও, তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো, আর একটু ভালোবেসে শেয়ার করে দিও। সবাই খুব ভালো থেকো, টাটা।